কচুয়ায় স্বর্ণালংকার ও টাকা চুরি হওয়া এবং চোর ধরা পড়েছে। মোহাম্মদ মাহবুবুর রহমান, রাজশাহী জেলা স্টাফ রিপোর্টার। রাজশাহী তানোর পাঁচ নম্বর ইউনিয়ন কচুয়া গ্রামে আজ বিকাল পাঁচটায় মুন্ডমালা মাহালিপাড়া গ্রামের বিপুলের ছেলে সরেশ কচুয়ায় লুৎফর রহমানের বাড়ি থেকে স্বর্ণালংকার ও টাকা চুরি করে নিয়ে যায়। পরক্ষণে লুৎফর রহমান তাদের সন্ধানে খুঁজে বেড়ায় এবং চুরি হওয়া মাল উদ্ধারের জন্য। কিন্তু আজ বুধবার বিকাল পাঁচটায় বিপুল কচুয়ার মুখে আবারও চুরি করার উদ্দেশ্যে আসলে তাদেরকে লুৎফর রহমান আটক করে বেঁধে রাখে। লুৎফর রহমান বলেন, সোমবার বিকালে তিনি আমার বাসায় এসে টাকা পয়সা অলংকার নিয়ে গেছে। তিনারা আজকে আবারও চুরির উদ্দেশ্যে আসলে তাদের সন্ধান পেয়ে আমি তাদেরকে বেঁধে রাখি। চুরি হওয়া জিনিসগুলো ফিরিয়ে দিক এবং তাদেরকে আইনের ব্যবস্থায় নিয়ে যাওয়ার দাবি জানাচ্ছি। সাথে আছে সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
কে কে ছিল ওর সঙ্গে?
ওর সঙ্গে আরও একজন ছিল, ওর ওর সঙ্গে আরও একজন ছিল, ওই ওই ছেলে পালাতক, একজনকে ধরে বাঁধে রেখেছি।
আজকে চোরের উদ্দেশ্যে আবার আসছে, আপনি ধরেছেন।
আবার আজকে চোরের উদ্দেশ্য এসেছে, ওই ছেলে, ওই পরিচিত ছেলে, আবার আজকে জোরে ধরে বাঁধে রেখেছি।
টুকিদের।